মহান রব একজন বিবাহিত পুরুষের জন্য তার স্ত্রীকে পৃথিবীর সেরা নিয়ামত হিসেবে দিয়েছেন, কিন্তু অনেক বোকা পুরুষই আছেন যারা বিয়ের আগের প্রেমিকাকে নিজের বিবাহিত স্ত্রীর সাথে তুলনা করেন আর বলেন, আমি যার সাথে প্রেম করতাম সে তোমার চেয়েও সেরা, সম্ভ্রান্ত। এইসব পুরুষদের উদ্দেশ্য করে বলছি, সেই প্রেমিকা যদি আপনার জীবনের সেরা নিয়ামতই হতো তাহলে নিশ্চয়ই আল্লাহ পাক তাকে আপনার জীবনে দিয়ে দিতেন। স্ত্রীকে প্রেমিকার সাথে তুলনা করে শুধু স্ত্রীকে ছোটই করলেন না, আল্লাহ পাকের দেয়া নিয়ামতকে অবহেলা করলেন, অপমান করলেন, অপদস্থ করলেন। হাসরের মাঠে কিন্তু ওই প্রেমিকা কিংবা আপনার বাবা মা ভাই বোনকে ডাকা হবে না আপনার ব্যাপারে সাক্ষ্য নেয়ার জন্য। সাক্ষ্য নেয়ার জন্য ডাকা হবে আপনার স্ত্রীকে। আপনি শুধু দিনের পর দিন আপনার স্ত্রীর হকই নষ্ট করেননি, জিনায় লিপ্ত হয়েছেন। এ কারণে আল্লাহ পাক আপনার উপর নারাজ হবেন। দুনিয়া থেকে এক সমস্ত রহমত বরকত আপনার উপর থেকে উঠিয়ে নেওয়া হবে, আখিরাতেও কিন্তু আপনার কোনো জায়গা থাকবে না। যে প্রেমিকার সাথে মনে মনে কথা বলেন, তাকে নিয়ে ভালোবাসার কথা বলেন, ভালোবাসার গল্প রচনা করেন, হাজার হাজার গান মুখস্থ করেন প্রেমিকাকে ভেবে, সেই সবই কিন্তু আপনার জীবনে জাহান্নামের আগুন হয়ে ধেয়ে আসবে। তবে এক্ষেত্রে কিন্তু মায়েদের একটা বিশেষ ভূমিকা আছে। মায়েরা যদি ছোটবেলা থেকেই সন্তানদেরকে এই শিক্ষায় বড় করেন যে আল্লাহ পাক তোমার জন্য শ্রেষ্ঠ নিয়ামত তৈরি করে রেখেছেন, যাকে তুমি বিয়ের মাধ্যমে পাবে এবং তাকেই তুমি সারা জীবন প্রাণ দিয়ে ভালোবাসবে। স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্ক এত মধুর, এত রহমত বরকতের, তা কিন্তু আমরা অনেকেই জানি না। স্ত্রীর হাতে হাত রেখে কথা বললে স্বামীর হাতের গুনাহসমূহ ক্ষমা করা হয়, চোখে চোখ রেখে কথা বললে চোখের গুনাহসমূহ ক্ষমা করা হয়, মুচকি হেসে কথা বললে সেখানেও কিন্তু রহমত বরকতে ভরে দেন আল্লাহ পাক। একই প্লেটে খাবার খেলে, অর্থাৎ খাবার যতক্ষণ না পর্যন্ত শেষ হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের উপরে রহমত বরকত নাজিল হতে থাকে। একই কম্বলের নিচে ঘুমালে, একই বালিশে ঘুমালে প্রতিটা মুহূর্তেই সওয়াবে পূর্ণ। তাই আমাদের প্রতিটা ঘরে যেন স্বামী স্ত্রীর মধ্যেকার সম্পর্ক এমন ভালোবাসার দিনে পরিণত হয়। একজন স্বামীর উচিত নিজেকে স্ত্রীর কাছে বিশ্বস্ত রাখা এবং স্ত্রীর জন্য নিজেকে আমানত হিসেবে রাখা। একইভাবে স্ত্রীর উচিত স্বামীর কাছে বিশ্বস্ত থাকা এবং নিজেকে স্বামীর জন্য আমানত হিসেবে রাখা। আল্লাহ পাক আমাদের প্রতিটি পরিবারে যেন এমন সুসম্পর্ক, এমন মধুর সম্পর্ক, এমন রহমত বরকতের সম্পর্ক তৈরি করে দেন। আমিন। সারা জীবনের জন্য স্বামী স্ত্রীর মধ্যেকার এই valentines day বা ভালোবাসার দিবস তাদের যেন মৃত্যু পর্যন্ত, জান্নাত পর্যন্ত নিয়ে যায়। তকদির আল্লাহ পাক আমাকে আপনাকে সৃষ্টির 50,000 বছর আগেই লিখে রেখেছেন। হায়াত, মউত, রিজিক, দৌলত, বিয়ে এগুলো আল্লাহর হাতে। আল্লাহ পাকের পক্ষ থেকে যে সিদ্ধান্তই হোক না কেন সেটাকেই জীবনের শ্রেষ্ঠ সিদ্ধান্ত এবং আলহামদুলিল্লাহ পড়ুন। এরই মাঝে কিন্তু আপনার জীবনের শ্রেষ্ঠ রহমত বরকত নিহিত রয়েছে। আদারওয়াইজ যদি প্রেমিকাকে মনে মনে ভাবতে থাকেন, এটা কিন্তু আপনার জীবনে জাহান্নামের আগুন হয়ে ধেয়ে আসবে। জাহান্নাম থেকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না। সেই সাথে আপনার জীবনে ধ্বংস দুনিয়াবি অবধারিত।
লিখে রাখেন। অনেক পুরুষই আছেন যারা লাফালাফি করেন ইসলামের 4টা বিয়ের কথা লেখা আছে, তাদের উদ্দেশ্য করে বলছি, একজন স্ত্রীর কাছেই তো ভালো সাজতে পারেননি, আরও বাকি তিনজনের কাছে কিভাবে ভালো হবেন? আল্লাহর রসুল যার অনেকগুলো স্ত্রী ছিলেন, প্রত্যেকের কাছেই তিনি ছিলেন সেরা। আল্লাহ রসুলের প্রতিটা স্ত্রীর সাথে কাটানো সময়গুলো, তাদের সাথে যে ব্যবহারগুলো তিনি করেছেন, এইসব নিয়ে আপনারা একটু অ্যানালিসিস করুন। আল্লাহ রসুলের জীবনী অ্যানালিসিস করলে এগুলো পেয়ে যাবেন। আদারওয়াইজ আপনার জন্য একজন স্ত্রী যথেষ্ট। বিয়ের আগে বেগানা নারী পুরুষের সমস্ত সম্পর্কই ইসলাম হারাম করে দিয়েছেন। 14 ফেব্রুয়ারি কিংবা এই valentines day বা বেগানা নারী পুরুষের এই সম্পর্ককে আমরা ঘৃণা করব। আমরা সেই সম্পর্ককে মর্যাদা দিব, সম্মান করব, যেটা আল্লাহ পাক স্বামী স্ত্রীর মাঝে তৈরি করে দিয়েছেন। এই সম্পর্ক হচ্ছে মধুর, রহমত বরকতে ভরা এবং দুনিয়াবি যেন শ্রেষ্ঠ সম্পর্ক হয় এবং জান্নাত পর্যন্ত যেন সম্পর্কটা যায়, সেই দোয়া রেখে আমি আমার আজকের ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।